প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, Medico Hospital Restipara থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করে থাকি, যে বিষয়গুলি আপনার স্বাস্থ্য সম্পর্কিত এবং কিভাবে আমরা সুস্থ সবল জীবনযাপন করতে পারি সেই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আমরা সাধারণত বেশি কথা বলে থাকি। প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি আপনাদের সকলেরই খুব গুরুত্ব সহকারে শোনা এবং জানা খুবই গুরুত্বপূর্ণ, এবং এই ভিডিওটি আশা রাখি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে শোনা খুবই প্রয়োজন। প্রিয় দর্শক, অতিরিক্ত ওজন বা Obesity যেটিকে বলা হয়, এই অতিরিক্ত ওজন শরীরের জন্য আসলে কি ধরনের ঝুঁকি তৈরি করে সেই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। প্রিয় দর্শক, এই যে Obesity বা শরীরের অতিরিক্ত ওজন বা অতিরিক্ত চর্বি, এটি কিন্তু এখন বিশ্বে মহামারী আকারে ছড়িয়ে পড়ছে। কারণ এই অতিরিক্ত ওজন আপনার এত মারাত্মক আকার ধারণ করছে যে কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেকাংশেই বেড়ে চলছে। তো অতিরিক্ত ওজন যাদের আছে বা শরীরে যাদের অতিরিক্ত চর্বি আছে তাদের ক্ষেত্রে কিন্তু হৃদরোগের ঝুঁকি মারাত্মকভাবে আছে। কারণ শরীরে যদি রক্তে অতিরিক্ত পরিমাণ কোলেস্টেরল থাকে তাহলে রক্তনালীটা শক্ত হয়ে যায়, রক্তনালী সংকুচিত হয়ে যায়, ফলে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে এবং অনেক সময় ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকিও থাকে। এবং রক্তে যদি অতিরিক্ত পরিমাণ চর্বি থাকে তাহলে আমাদের শরীরে যে ইনসুলিন থাকে, ইনসুলিন হরমোন, সেই ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, ফলে রক্তে আপনার গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকাংশেই থাকে। ফলে দীর্ঘমেয়াদী আপনার কিডনির সমস্যা, আপনার চোখের সমস্যা বা নার্ভের জটিলতা তৈরি হতে পারে। তাছাড়া যাদের শরীরে অতিরিক্ত ওজন তাদের ক্ষেত্রে কোমরে, হাঁটুতে এবং পায়ের গোড়ালিতে অতিরিক্ত চাপ পড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে এবং অতিরিক্ত ওজন থাকলে কিন্তু এটা আর্থ্রাইটিসকেও অনেকাংশে বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়। এবং যাদের ক্ষেত্রে অতিরিক্ত ওজন বা অতিরিক্ত চর্বি আছে তাদের লিভারে চর্বি জমে আপনার non alcoholic fatty liver disease হওয়ার ঝুঁকি অনেকাংশে বেশি থাকে এবং কোনো কোনো সময় দেখা যায় যে সেখান থেকে লিভার সিরোসিস হওয়ার ঝুঁকিও থেকে যায়। এরকম আরও অনেক সমস্যা যেটি আপনার শরীরে এই অতিরিক্ত ওজনের কারণে তৈরি হতে পারে। যেমন অতিরিক্ত ওজন থাকলে অনেকের ক্ষেত্রে দেখা যায় ঘুমানোর সময় শ্বাসকষ্ট হয়, যেটিকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া, এবং এটা যারা মোটা মানুষ বা অতিরিক্ত ওজন যাদের তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই কমন একটি সমস্যা। এবং অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ওজনের কারণে হরমোনাল কিছু সমস্যা দেখা যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ড বা পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট হতে পারে এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনটা কমে যাওয়ার ঝুঁকি থাকে, ফলে ফার্টিলিটি কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং দেখা যায় যে যাদের ওজন বেশি তারা কিন্তু মানসিকভাবে একদম ডিপ্রেসড থাকে, অনেক সময় অ্যাংজাইটিতে ভোগেন, অনেক সময় আত্মবিশ্বাসটাও অনেকাংশে কমে যায়। এবং অতিরিক্ত ওজন যখন থাকে তখন অতিরিক্ত চর্বি পিত্তথলিতে পাথর তৈরি করতে পারে। এবং সবচেয়ে খারাপ দিক হলো যে যার শরীরে বেশি চর্বি থাকে বা ওজন বেশি থাকে তাদের ক্ষেত্রে ক্রনিক ইনফ্ল্যামেশন অথবা ক্রনিক প্রদাহ হওয়ার সম্ভাবনা থাকে, যেটি শরীরের ইমিউনিটিকে দুর্বল করে দেয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেকাংশে কমে যায়। আবার কিছু গবেষণায় দেখা গেছে অতিরিক্ত ওজন বা Obesity র কারণে কিছু ধরনের ক্যান্সার, যেমন breast cancer, colon cancer, uterine cancer, এগুলি কিন্তু হওয়ার ঝুঁকিটা অনেকাংশে বেশি থাকে। সুতরাং প্রিয় দর্শক, আপনাকে এখনই সচেতন হতে হবে। এই ধরনের ঝুঁকি এড়ানোর জন্য আপনার শরীরের ওজন এখনই কমিয়ে ফেলার চিন্তা আপনার মাথায় আনতে হবে এবং এখন থেকেই শুরু করে দিতে হবে। কিভাবে আপনি ওজন কমাবেন সেই বিষয়টি নিয়ে আমরা পরের ভিডিওতে ডিটেলস কথা বলবো। তো আজকের ভিডিওটি ছিল যে আমাদের শরীরে যদি অতিরিক্ত ওজন থাকে তাহলে শরীরের জন্য কি ধরনের ঝুঁকি তৈরি হতে পারে সেই বিষয়টি আপনাদের জানানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।